নমস্কার বন্ধুরা, তো আজকে খুব দুঃখের বিষয় যে এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা গাড়ি পাল্টি খেয়ে নিয়েছে একদম। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ একদম মাছে মাছ হয়ে গেছে। তো আজকে আমরা মাছ লোড দিচ্ছিলাম, এই সময় গাড়িটি পাল্টি খেয়ে যায়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মাছ, আর এই মাছগুলো এখন তুলতে হবে। আমরা সবাই মিলে চলে এসেছি মাছগুলো তুলতে, যেন মাছগুলো আবার মরে যেন না যায়। তো আজকে খুব একদম দুঃখের বিষয়, একদম মন খারাপ। যে পার্টি নিয়েছে সে পার্টিরও একদম প্রচুর টাকা লস। 1,20,000-এর মতো মাছ ছিল গাড়িতে, সব শেষ আজকে। যে এখানটায় অনেক মাছই মরে যাবে। তো সবাই মিলে আমরা মাছগুলোকে এখন তুলছি। আর এই যে আরেকটা গাড়ি আসলো, সেই গাড়িটাতে আমরা মাছগুলো দিব, যেন মাছগুলো যেন জ্যান্ত থাকে। কেন যে যারা নিয়ে যাবে ওরাও পুকুরে ছাড়বে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো জমিটা একদম মাছে মাছ হয়ে গেছে একদম। আর সেই সব মাছগুলো ছিল রুই আর কাতল মাছ ছিল বন্ধুরা। এই যে মাছগুলো বন্ধুরা একদম কত বড় বড় সাইজ, কাতলের সাইজগুলো ছিল 2.5 কিলো করে। একদম অনেক মাছ মরে যাচ্ছে, একদম প্রচুর টাকা লস। এই যে মাছগুলো কিভাবে যাচ্ছে। আর এই যে আমাদের গাড়ি, আর ওই গাড়িতে করে ওঠানো হচ্ছে। আর একদম প্রচুর লোক চলে এসেছে দেখার জন্য।
গাড়িটা আজকে আমাদের পাল্টি খাই গেল, অনেকগুলো মাছ ছিল, 1 লাখ টাকার মাছ ছিল, সামান শেষ।
এই যে হাঁড়িতে করেও মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে গাড়িটাকে এখন সোজা করানো হবে, সবাই মিলে দড়ি বাঁধে টানছি যেন গাড়িটা যেন সোজা হয়ে যায় বন্ধুরা। আর আমাদের মাছ একদম তোলা, সব মাছ তোলা হয়ে গেছে। আর এই যে এখন সবাই মিলে তুলবো। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আরও মাছের ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে দেখার জন্য, আরও মাছ লোড দিব। তো ভিডিওটা এখান থেকেই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।